মাস্টারমশাই নমস্কার, সুপ্রভাত। শরীর ঠিক আছে?
ভেতরে চলুন।
সবাইকে
ভেতরে
আগে হ্যাঁ দিদিমণিকে একটা চেয়ার দাও।
দাঁড়ান, চেয়ারটা আমি দিচ্ছি।
ঠিক আছে, দাঁড়ায় আছে, আর লাগবে না।
হ্যাঁ, দেখি দিদি, দিদি বসো,
সাতটা পঁয়তাল্লিশ হয়ে গেছে, আর লাগবে না মাস্টার, ঠিক আছে। হ্যাঁ দিদি বসো।
বসুন দাদা, বসে বলুন একটুখানি দেখি। হ্যাঁ, দিদি বসুন।
চাটা বসেন না।
হ্যাঁ,
আমরা চা খেয়েই আসছি, চা চক্র ছিল।
বসুন বসুন বসুন।
তাহলে একটু মিষ্টি মুখ তো করতে হবে আপাতত।
সকালবেলা আবার মিষ্টি খাবে? কেউ মিষ্টি খায় না আজকাল। আজ তো দেখতে এলাম বাড়িটা, তারপরের দিন আসবো, দুপুরে খাওয়া দাওয়া করে যাবো।
আপনাকে পাওয়া মুশকিল হয়ে যে এসছে অনেক।
এই জন্যই সকাল থেকে বেরিয়ে পড়েছি, সময় নেই বলে।
হ্যাঁ, রিটায়ার করেছে, এখন প্রায় ঘরে থাকে।
তো যে জন্য আমরা বেরিয়েছি, বিশেষ করে পশ্চিমবাংলার অবস্থা নিয়ে মানুষকে সচেতন করতে। বাড়ি বাড়ি সব জায়গায় যাচ্ছে। আমি এসেছি, আমি কয়েকজনের সঙ্গে আমি দেখা করি, তা আপনার নাম বললো, চলো সকালবেলায়, তাহলে কাল রাত হয়ে গেল অনেক। আমরাও সেই সকালে কলকাতা থেকে বেরিয়েছি, খড়গপুর, দাঁতন, এ ঘুরে নারায়ণগড়, গোটা দিন গাড়িতে ছিলাম। মানে এখন যাবো না, সকালবেলায় যাবো, খোলা মনে ফ্রি মনে কথাবার্তা। তো এই আর নয় অন্যায় একটা অভিযান শুরু করেছি, যা যা চলছে এখানে পশ্চিমবাংলায় তার বিরুদ্ধে।
আপনি বাড়ি বাড়ি যাবেন এই গৃহ
হ্যাঁ, বাড়ি বাড়ি যাচ্ছি। প্রধানমন্ত্রী আমাদের সরকার কেন্দ্রে যা যা কাজ করছে, যে প্রকল্প করেছে, এখানকার লোক পাচ্ছেও না, এইসব জানিয়ে, আপনারা জানেন অনেক কিছুই, তবু একটা অভিযান হিসাবে আমরা গিয়ে দেখা করি আপনার সঙ্গে, আর সেই জন্যই আজকে আপনার বাড়িতে আসা। বাস এটা পড়বেন, বাকি তো দেখছেনই পরিস্থিতি, পশ্চিমবাংলার পরিবর্তন দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো। ফার্স্ট নির্বাচনে কিন্তু জনসংখ্যাটা
জিতেছিল দাঁতন
করতে রাস্তায় ঘিরে সব গাড়ি ভেঙে দিয়েছে, বড় ইট মারছে, হাতে পায়ে চোট লেগেছে, পুলিশের গাড়ি ভেঙে দিচ্ছে, সাংবাদিকদের গাড়ি ভেঙে দিয়েছে। কি ধরনের রাজনীতি হচ্ছে এটা কোনোদিন দেখিনি আমরা। মানুষকে তো খেতে দিতে পারো না, একটু একটু শান্তিতে থাকতে দাও তো। লোক খেটে খুটে আনছে, সেটাও দেখুন। এই যে আমফানের সময় ছ মাস ধরে প্রধানমন্ত্রী রেশন পাঠালেন, প্রধানমন্ত্রী বলছেন লোক বেরোতে পারছে না, কোভিড ভাইরাসের জন্য সব কাজকর্ম বন্ধ, কারখানা বন্ধ, তো গাড়ি ঘোড়া বন্ধ, তো বাড়িতে বসে বসে যাতে খেতে পায় লোকে, পাঁচ কিলো চাল ডাল দিয়ে পাঠালেন। সবাই পাঁচ কিলো করে চাল পেয়েছেন? সবাই ক মাস পেয়েছেন? ডাল পেয়েছেন? চাল পেলে ডাল নাই, ডাল পেলে চাল নাই। প্রধানমন্ত্রী ছ মাস দিলেন, দিদিমণি বলছে আমি সারা জীবন দিব, আর যেই মাসে বললো সেই মাসে পাঁচ কিলো থেকে চালটা এক কিলো করে দিল।
এত মিথ্যা কথা, মানুষকে খালি বোকা বানায়। জন্য দিদিমণির দিন শেষ। সাধারণ মানুষকে যদি তার অধিকার পেতে হয়, কেন্দ্র সরকারের প্রকল্পের লাভ পেতে হয়, তাহলে এখানেও বিজেপি সরকার আনতে হবে, মোদী সরকার আনতে হবে। সারা দেশে মোদী কাজ করেছেন, আপনারা বেড়াতে যান, কাজ করতে যান। আমাদের এখানে অনেক সংখ্যালঘু ভাইরা আছে, আমার নেতারা সব মুসলিম সমাজে। আজকে সবচেয়ে খারাপ অবস্থা মুসলিম সমাজে। আমি যাই চব্বিশ পরগনা ওদিকে, কিভাবে বেঁচে আছে মানুষ, না ছেলে মেয়েদের পড়াশোনা হয়, না তারা বাড়ি পাচ্ছে, পায়খানা পাচ্ছে, না কিছু, সব লুট হয়ে যাচ্ছে গরিব মানুষ। সে কুড়ি হাজার টাকা কোথা থেকে দেবে? থাকলে সে বাড়ি করে নিত, তাকে বলছে তুই কুড়ি হাজার দে, না আমি তোর বাড়ি দেবো। আর এই যে প্রধানমন্ত্রীর যত প্রকল্প, তার সবচেয়ে বেশি লাভ পেয়েছেন মুসলমান সমাজের লোক। সব বাড়িতে গ্যাস পেয়েছে, নামের টাকা পেয়েছে, পায়খানা জমি বাড়ির জন্য টাকা এসছে, দিচ্ছে না, আটকে দিয়েছে। আমাদের এখানকার মুসলমানদের কোনো উন্নতি হয়নি। সেই পঞ্চাশ ষাট বছরে যেমন ছিল, বাপ ঠাকুরদা যেরকম করতো, ভ্যান চালাতো, খেত তাই, আর না হলে সবজি ফলের ব্যবসা করে খেতে হচ্ছে। কেন পড়াশোনা হচ্ছে না, কেন চাকরি হচ্ছে না? আর চাকরি করতে এখান থেকে গুজরাটে, মহারাষ্ট্রে যাচ্ছে, রাজস্থানে যাচ্ছে। কেন যাচ্ছে? এখানে চাকরি নেই, ব্যবসা নেই, কারবার নেই, ওখানে যাচ্ছে। এরা প্রচার করলো গুজরাটে সব মুসলমানকে মোদি মেরে দিয়েছে, আর যান সেখানকার মুসলমানরা চার চাকার গাড়ি চড়ছে, বিদেশি গাড়ি চড়ছে, আর আমাদের এখানে বাইক কেনার পয়সা নেই। দিদিমণির ভাইদের পিছনে পিছনে ঘুরতে হয় যে আমার মেয়েকে একটা সবুজ সাথী সাইকেল দাও, তাই কিনা? দু টাকা কিলো চাল খেতে হচ্ছে, আমরা চল্লিশ টাকার ভালো চাল খেতে পারি না। ভালো চাল এসছে, বস্তা বদল হয়, পচা চালটা আমাদের দিচ্ছে। ভালো চাল হয় উড়িষ্যা চলে যায়, বিক্রি হচ্ছে না, বাংলাদেশ চলে যাচ্ছে। এই যে খাদ্যমন্ত্রী আছে একটা চাল চোর, এখন তো গম চোর, দেড়শোটা ট্রাক ধরা পড়লো বাংলাদেশে যাচ্ছিল, কি তাতে গম ভর্তি হয়েছে, ফার্স্ট ক্লাস গম। যে গম এসছে পাঞ্জাব থেকে আমাদেরকে এই কোভিড ভাইরাসের সময় রেশনে দেওয়ার জন্য, সে সব দেড়শো ট্রাক, ভাবুন কত টন গম, যদি কুড়ি টন করে হয় তাহলে কত লক্ষ লক্ষ সে চলে যাচ্ছে বাংলাদেশে, বিক্রি হয়ে যাচ্ছে। গরিব মানুষের পেট কেটে এরা লুট করছে। এদের ক্ষমতায় থাকার অধিকার নেই। লোক দশ বছর সময় দিয়েছিল, কিচ্ছু করলো না। এখন ভোট আসছে বলে এই রাস্তা করে দিয়েছে। কেন দশ বছর আমরা এক হাঁটু কাঁদায় হাঁটলাম, ধুলোর মধ্যে কেন হাঁটলাম? আজকে রাস্তার কথা মনে পড়লো। দিদিমণি এখন স্বাস্থ্য সাথী কার্ড দিচ্ছেন, ওই দিচ্ছেন, ও মরার সময় হরিণ না, একদিন কি করছে না? মানুষ কি বোকা নাকি? প্রত্যেকবার ইলেকশনে করবে না, সারা বছর লোকে কষ্ট থাকবে। সেই জন্য এই ইলেকশন আসছে আমাদের পাশে বিহার, বিজেপি চারবার জিতলো পরপর। নীতিশ।